হ্যালো।
বাংলাদেশের প্রখ্যাত সুখ্যাত আলেমে দ্বীন যারা কোরআন এবং হাদিসের নির্যাস তুলে মানুষের কাছে কথা বলার কারণে সরকারের কাছে অপরাধী, আলেমদেরকে গ্রেপ্তার করেছে সত্য কথা এবং কোরআন হাদিসের নির্যাস বলার কারণে, যিনি, তাকে আমাদের ভারতবর্ষের কোন আলেম কি বলবেন যে তিনি একজন জান্নাতি নারী? আসতে বললেন মানে কি ওই পক্ষে নাকি? মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের মতো একজন আলেমকে কয়েকবার কারাগার বরণ করতে হলো, বাকিদের আমি নাম বলছি না। এরকম বড় বড় মুফাসসিরে কোরআন যারা, তাদেরকে যার নেতৃত্বের প্রভাবে কারাবন্দী করা হয়, সেই নেত্রীকে যদি বলা হয় যে জান্নাতি রমণী, এটা একজনের দৃষ্টিতে হতে পারে, বসিরহাট সাব ডিভিশন থেকে শুরু করে গোটা ভারতের মনে হয় কোনো আলেম এই কথাটা মেনে নিতে পারেন না। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল আলামা ইয়াস্তাগফির লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ওয়াল হিতানু ফি জাওফিল মা। আসমানে যা কিছু আছে, জমিনে যা কিছু আছে এবং পানিতে যা কিছু আছে বা পানির মধ্যে যত কিছু আল্লাহ রেখেছেন, ওয়াল হিতানু ফি জাওফিল মাই, সমুদ্রের মাছও পর্যন্ত আল্লাহর আলেম বান্দাদের জন্য আল্লাহর কাছে দোয়া চায়। সুবহানাল্লাহ বলবেন না? ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ইনি তো দৃষ্টিশক্তি সম্পন্ন ব্যক্তিত্ব ছিলেন, কিন্তু বাল্যকালে তার দৃষ্টি হারিয়ে যায়। মায়ের দোয়ার বরকতে আবার তিনি দৃষ্টিশক্তি ফিরে পান। সুবহানাল্লাহ বলবেন না? নবী মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের চক্রান্তে পড়ে গেলেন, তখন ফেরাউন পরীক্ষা করার জন্য একদিকে আগুন আর একদিকে সোনা রেখেছিল।
টানা মালগুলো ঢুকতে দেখো, টান নাই। টানা মালগুলো সব বাইক নিয়ে ঢুকতে টেনে ফেলে করতেছে, বিলকুল কিচ্ছু নেই জানি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ওরাই তো আমাদের সবকিছু।
একটু তকবীর দেন, নারাই তকবীর, নারাই তকবীর। যারা আমরা বসে আছি, যদি একটু ওদের সম্মানার্থে আমরা দাঁড়াই, ওরা আজ এখানে বুখারী শরীফের শেষ
অবশ্যই অবশ্যই।
কে বারান্দা।
সবক।